তাই পরম করুণাময় শ্রী শ্রী ঠাকুর বলতেন, এই কাঙাল আমাকে প্রথম জীবনে যারা ভালোবেসেছিল তারা ছিল দুজন, এক অনন্ত রায়, পরে মহারাজ হলেন, ঘোড়ায় চেপে আসছেন, পদ্মিনী বলে একটা ঘোড়া ছিল, পরে একটা পোকার কামড়ে তার চোখটা নষ্ট হয়ে যায়, পদ্মিনী সেই ঘোড়াটা মারা যায়। অনন্ত রায়, অনন্ত মহারাজ ঘোড়ায়, অনন্ত রায় আসছে ঘোড়ায় করে, দূর থেকে ঠাকুর দেখে বললেন, ওই দেখ মহারাজ আসছে। সেই থেকে অনন্ত রায় অনন্ত মহারাজ হয়ে গেলেন। আর ঠাকুরকে ঠাকুর আখ্যা দিয়েছিলেন এই অনন্ত রায়, যেমন করে ঠাকুর রামকৃষ্ণদেবকে চিনু শাখারি ভগবান আখ্যা দিয়েছিলেন। তাই ধর্মের জন্য জীবন আর জীবনের জন্য ইষ্ট। গুরুকেই তো ইষ্ট বলে, ইষ্ট মানেই মঙ্গল। জন্ম মৃত্যু নিয়ে পৃথিবী, তাই অনন্ত মহারাজ পক্ষ হয়েছিল, তখন সে রোগের চিকিৎসা বেরোয়নি। জীবনে ভালো মন্দ অনেক কিছু করে গেলাম, যা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা ছাড়া দ্বিতীয় কোনো কাজ আছে বলে আমি মনে করি না। তোমরা ঠাকুরের ভালোবাসার কথা, প্রেমের কথা মানুষের কল্যাণের জন্য, সমাজের মঙ্গলের জন্য তুলে ধরো। আর কীর্তনের ঋষি কিশোরীদা বলতেন, লোককে ভূতে পায়, আমাকে ঠাকুরে পেয়েছে। তাই অজ্ঞ যারা, ভ্রান্ত যারা, তাদের পথ দেখাতে, জীবনের জয়যাত্রায় যোগ্য করে তুলতে পরম করুণাময় প্রেমময় ঠাকুর আমার দুহাত বাড়িয়ে অপেক্ষা করে আছেন। তিনি বলতেন, ভালোবাসতে হবে বলে ভালোবাসা নয়, ভালো না বেসে আমি থাকতেই পারি না। আমি অমুক অমুক করে ছুটবো, সে হয়তো আমার বুকে লাথি মারবে, তবু আমি ছুটবো। আমি তোমাদের কেউ না হতে পারি, কিন্তু তোমরা আমার কেউ। একথা কখনো বলো না ঠাকুর আমি তোমা হতে বিচ্ছিন্ন হই, আর বিচ্ছিন্নতাই মরণ। আর দেখেন দাদা, আমাকে যদি ভালোই বেসে থাকেন, আমার পথে চলে ভালোবাসার মর্যাদা রক্ষা করুন, দেখুন তাতে কি হয়। তারপরে একটা কথায় করুণাময় লোকপালী ঠাকুর আমার বলেছিলেন, কপটতায় কিন্তু ফয়দা নেই। তাই পরম করুণাময় ঠাকুর আমার, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর। একবার 1979 সালে বাঁকুড়ার শচীন বিশ্বাস শ্রী শ্রী বরদার কাছে গিয়ে বললেন, বরদা, বাড়ির লোক সব বলা বলি করছে, এই যে ঠাকুর ঠাকুর করে বেড়াও, কি হয়? শ্রী শ্রী বরদা শুনলেন, শুনে বললেন, বলতে সাহস পায় কি করে? নিখিল ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তার কথা তুই বা কি বলতে পারিস, আর আমি বা কি বলতে পারি? তার কাজ তুই বা কি করতে পারিস, আর আমি বা কি করতে পারি? আর দেখ, আমরা আনন্দ পাই বলে তার কথা বলি, তার কাজ করি। ওই যে ঠাকুরের বাণীতে আছে না, আদর্শে তোমার প্রাণ যতই আপ্রাণ হইবে, বীর্য সাহস ও বীরত্ব ততই তোমাকে অভিনন্দিত করিবে। তারপর বললেন, শোন, শ্যাম রাখি না কুল রাখি রে। শ্রী শ্রী বরদা নিজেই বললেন, শ্যামকে রাখলেই কুল থাকে, কর্তা ঘরে থাকলে মীমাংসা করার লোক থাকে। সালটা ছিল 1980 সাল। মুর্শিদাবাদ থেকে এক সাধু বাবা শ্রী শ্রী বরদার কাছে গিয়ে বললেন, বরদা আমি দীক্ষা নেব। শ্রী শ্রী বরদা বললেন, দীক্ষা নেবেন কেন? সাধু বাবা বললেন, আমার ভেতর কিছু অভাব আছে। শ্রী শ্রী বরদা বললেন, অভাব বলতে কি বোঝেন? সাধু বাবা বললেন, দয়া, মায়া, প্রেম, প্রীতি, ভালোবাসা। শ্রী শ্রী বরদা বললেন, এ তো সবার মধ্যেই কম বেশি থাকে, তার জন্য মানুষ দীক্ষা নেয় না।
পরবর্তীকালে ওই সাধু বাবা বলেছিলেন শান্তি পাবো বলে। শ্রী শ্রী বড়দা বললেন সেই কথাই বলুন, ঈশ্বরকে পাওয়ার জন্য দীক্ষা নেয়, সদ্গুরু চরণামৃত পান করার জন্য দীক্ষা নেয়, শান্তি পাওয়ার জন্য দীক্ষা নেয়। পুরুষোত্তম শ্রীরামচন্দ্র তীর্ধনুক দিয়ে জগৎ জয় করলেন, ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়ে জগৎ জয় করলেন, শেষে ঠাকুর রামকৃষ্ণদেব প্রণাম মন্ত্রে জগৎ জয় করলেন। আর আমার পরম প্রেমময় ঠাকুর, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর, তিনি প্রেম ভালোবাসা দিয়ে জগৎ জয় করলেন। পাবনা হিমায়তপুর আশ্রম, আশ্রমের আশেপাশে কিছু মানুষ ছিল যারা ঠাকুরের বিরুদ্ধে কথা বলতো। এহেন একজন মানুষ সরাসরি ঠাকুরের কাছে মানুষকে আসতে দিত না, এমনকি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকেও সরাসরি আসতে দেয়নি, মাতৃ মন্দিরের দিকে ঠেলে দিয়েছে। এই হেন একজন শত্রু একদিন ঠাকুরের কাছে কান্নাকাটি করে এসে বলল, ঠাকুর আমার বাড়িটা নিলাম হয়ে যাবে, দয়া করে একটা ব্যবস্থা করে দেন। ভক্তের প্রার্থনা নামিয়ে নিল পৃথিবীর বুকে মন্দাকিনীর পুণ্যধারা। ভক্ত প্রার্থনা করে আর ভগবান পূরণ করেন, তাই তিনি ভক্তাধীশ। সৎসঙ্গ বোঝে না হিন্দু, বোঝে না মুসলমান, বোঝে না খ্রিস্টান, সৎসঙ্গ বোঝে মানুষ। শ্রী ঠাকুর কয়েকজনকে ডেকে বললেন, এই শোন শোন, ওর বাড়িটা কাল নিলাম হয়ে যাবে, তোরা টাকা পয়সা জোগাড় করে বাড়িটা ছাড়িয়ে দে। বাড়িটা ছাড়িয়ে দেওয়া হলো। তারই দুদিন পরে ওই ভক্তরা বলল, ঠাকুর এটা কি হলো? যে মানুষটা আপনার বিরোধিতা করে, যে মানুষটা সৎসঙ্গের বিরোধিতা করে, এ হেন একজন শত্রুর জন্য এতগুলো টাকা ব্যয় করলেন। আর আমার মানুষ কাঙাল কি বললেন ঠাকুর আমার? তিনি বললেন, আমি তো ও কথা ভাবিনি, আমি ভেবেছি কত স্মৃতি লুকিয়ে আছে ওই ঘরটায়, ছেলে তুলে নিয়ে যাবে। বললেন, যে কোনো কাজে মানুষ করুক, একটা মানুষ বলতে পারবে না, যারা দুবেলা প্রার্থনা করে, নাম ধ্যান করে, ইষ্টভীতি করে, তারা জীবন যুদ্ধে হেরে গেছে। এই নজির সৎসঙ্গের ইতিহাসে নেই। ট্রেনের টিকিট কেটে শেষ কামরাতে উঠলেও অনন্ত জীবন।
অশোকদা, অশোকদা, আপনার সেটটা একটু সেট করে নিন, শোনা যাচ্ছে না, মাঝে মাঝে আটকে যাচ্ছে। আপনার সেটটা একটু সেট করুন, একটু চেঞ্জ করুন, মাঝে মাঝে আটকে যাচ্ছে আপনার কথা।
ঠাকুর ভক্ত প্রশ্ন করলেন, ঠাকুর দীক্ষা না নিলে কি হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষা না নিলে মানুষ দক্ষ হয়ে ওঠে না। দীক্ষা নিলাম মানে দক্ষতা লাভের টু যিনি জানেন সেই আচার্য বা গুরুর সাথে রিলিগারেট হলাম। এই রিলিগারেট থেকে রিলিজিয়ান কথাটা এসছে। রিলিজিয়ান কথার মানেই হলো নিজেকে নিজের বাইরে কারোর সাথে বেঁধে ফেলা। তাই ভগবান ঠাকুর ভগবান রামকৃষ্ণদেব বলতেন, বাঁধো জীবনটাকে গুরুর সাথে বাঁধো, তাই গুড়ি ছুঁয়ে থাকো। একদিন ঠাকুর রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের মন্দিরে গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছেন, অনেক ভক্তরা আছে, একটা ভুটভুটি যাচ্ছে, লঞ্চ যাচ্ছে। ঠাকুর এক ভক্তকে বললেন, হ্যাঁ রে, ওটা কোথায় যাবে রে? বললো, ঠাকুর ওটা তো নৈহাটি যাবে। বললো, ওটা কখন পৌঁছাবে? বলে, ঠাকুর ওটা তো আজকে এখন পৌঁছাবে না। ঠাকুর এই নৌকোটাও যদি একটা কাছি দিয়ে ওই ভুটভুটির সঙ্গে লঞ্চের সঙ্গে বেঁধে দাও, বলে তাহলে তো ঠাকুর আজকে পৌঁছে যাবে। তাই জীবনটাকে গুরুর সঙ্গে বাঁধতে হয়। আচ্ছা, গুরু ছাড়া কি ভগবান লাভ হয় না? শ্রী শ্রী ঠাকুর বললেন, গণিতজ্ঞ ছাড়া আপনি গণিত বুঝবেন কি করে? তারপর কেষ্টপ্রসন্ন ভট্টাচার্যের এক প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, যিনি জানিয়া জানাইতে পারেন তিনি গুরু। যার কাছে আমার জীবনের প্রত্যেকটা জিনিসের ফুলফিলমেন্ট হয় তাকে গুরু বলে গ্রহণ করতে হয়। প্রত্যেকটা জিনিসের ফুলফিলমেন্ট হয় তাকে গুরু বলে গ্রহণ করতে হয়। একদিনের কথা, পাবনা হিমায়তপুর আশ্রম, আমারও 1968 সালে চাকরি যখন মেদিনীপুরে এলাম, 1968 সালে দীক্ষার পরে পরে শ্রী শ্রী ঠাকুর বাড়িতে গিয়ে শ্রী শ্রী বরদার ঘরে থাকতাম। ঠাকুর দর্শন হয়েছিল, সামনে বসে প্রার্থনা করার সৌভাগ্য হয়েছিল। এটা আমার বাবা মার অশেষ আশীর্বাদ এবং করুণায়। আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, পরম প্রেমময় ঠাকুর আমার, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা বর, যিনি একটা সাম্রাজ্যের বিনিময়ে একটা মানুষকে ত্যাগ করেননি, করতে পারতেন না। একদিনের ঘটনা, 28/5/1960 সাল রাত্রি 9টা 45 মিনিটে শ্রী শ্রী বড়মাকে নিয়ে ঠাকুর ওই পার্লারে প্রবেশ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর যেখানে বসে আছেন তারই পিছন দিকে একটা চৌকি ছিল, বিশ্বেশ্বরী লোকশিক্ষয়িত্রী জগৎজননী শ্রী শ্রী বড়মা সেখানে বসেছেন। ঘরের মধ্যে ছোট ছোট আকাশি রঙের আলো জ্বলছে, মনোহারদা আলোগুলো সব নিভিয়ে দিয়ে গেলেন। আর শ্রী শ্রী বড়মার মাথার কাছে একটা আলো জ্বলছে। শ্রী শ্রী ঠাকুর বড় বউয়ের দিকে চেয়ে বললেন, বড় বউ তোমাকে দেখতে ভারী সুন্দর লাগছে, কি মর্যাদা। তারপরে শ্রী শ্রী বড়মা একটা বালিশ টেনে শুয়ে পড়লেন। ঠাকুর বললেন, ও বড় বউ, কোন দিকে মাথা করে শুলে? শ্রী শ্রী বড়মা বললেন, এই তো এদিকে। ঠাকুর বললেন, পশ্চিমের দিকে? শ্রী শ্রী বড়মা বললেন, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর বললেন, কেন?
পূবের দিকে মাথা করে শুলেই তো পারো। আর আমার বিশ্বেশ্বরী লোক শিক্ষয়িত্রী জগৎ জননী শ্রী শ্রী বড়মা বললেন, পূবের দিকে মাথা করলে পশ্চিমের দিকে যে পা যায়। ঠাকুর বললেন, তাতে কি হয়েছে? আর আমার শ্রী শ্রী বড়মা কি বললেন, পশ্চিমের দিকে তুমি যে বসে আছো। ঠাকুর আমার পশ্চিমের দিকে যে বসে আছেন বলে বিশ্বেশ্বরী লোক শিক্ষয়িত্রী জগৎ জননী শ্রী শ্রী বড়মা সেদিকে পাটাও রাখলেন না। তাই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার ইন্টেন্সিটি, গভীরতা থাকলে সন্তান হয় সূর্য বগলে করা হনুমান। একদিন সন্ধ্যায় প্রার্থনায় শ্রী শ্রী বড়দা আসছেন পাহাড় বাড়ির রাস্তা দিয়ে, যেখানে সদ্য মুকুল সিদ্ধা থাকেন। হঠাৎ শ্রী শ্রী বড়দা থেমে গেলেন, পিছনে অজিত ধদ্দা আসছিলেন। কারণ নজরে পড়ার কথা নয়, একটা শুঁয়োপোকা রাস্তার ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছিল। শ্রী শ্রী বড়দা অজিত দাকে বললেন, এই একটা কাঠি নিয়ে আয় তো, ওকে রাস্তা পার হতে সাহায্য কর। অজিত দা কাঠিতে করে শুঁয়োপোকাটাকে যেদিক থেকে আসছিল সেদিকেই রাখতে গেল। শ্রী শ্রী বড়দা ধমক দিয়ে বললেন, এই ও তো এগিয়ে যাচ্ছিল সামনের দিকে, ওকে পিছিয়ে দিলি কেন? এই হলো আচার্য পরম্পরার মঙ্গল দিক। এগিয়ে যাও, মেপে দেখতে যাও না কত দূর এগিয়েছো, তাহলে পিছিয়ে পড়বে। একটা শুঁয়োপোকাও তার জীবনের পথে, বর্ধনার পথে, শান্তির পথে এগিয়ে যাবে। এটাই হচ্ছে আচার্য পরম্পরার একটা শুভ বা মঙ্গলের দিক। 22/10/1942 সাল একটা যুবক গিয়ে বলল, ঠাকুর আপনি বাবা মাকে শ্রদ্ধা ভক্তির কথা বলেন, আমার ভালো লাগে না। শ্রী শ্রী বড় ঠাকুর বললেন, দূর বোকা, বাবা মাকে ভালো লাগে না মানে তো নিজেকেই তোর ভালো লাগে না। শোনো মনি, এই কথা শোনাও পাপ, ভাবাও পাপ, বলাও পাপ। তুমি ইষ্টভীতি করো বলে, তাহলে শোনো মনি, প্রত্যুষে উঠে যেমন জীবন বৃদ্ধির যোগ্য ইষ্টভীতি, যাকে ঠাকুর এক জায়গায় বলেছেন কর্নার স্টোন অফ লাইফ, জীবনের ভিত্তিপ্রস্তর, যেমন ভাবে নিবেদন করো, তেমনি করে প্রতিদিন সাষ্টাঙ্গে বাবা এবং মাকে প্রণাম করো। বাবা হয়তো কাজে বেরোচ্ছেন, বাবা জুতোটা পালিশ করে দিলে, হাতে জলের গ্লাসটা ধরে দিলে, মা রান্নাঘরে রান্না করতে করতে গরমে ক্লান্ত হয়ে গেছে, তাকে একটু বাতাস করলে, মায়ের এঁঠো বাসনটা ধুয়ে দিলে, ও মনি, এইভাবে কয়েকটা দিন করে দেখো, তখন বুঝতে পারবে তারা কি বস্তু। তারপর দৃঢ়তার সঙ্গে একটা কথা বলেছিলেন, শোনো মনি, এই জ্যান্ত দেবতাদের যদি অখুশি করো, স্বর্গে দেবতাদের দরজায় তালা পড়ে যাবে। হে লোকশিক্ষক ঠাকুর আমার, জীবন বৃদ্ধির প্রিয় পরম আমার, কেমন করে পিতা মাতাকে শ্রদ্ধা ভক্তি করতে হয় সে কথাও তিনি শিখিয়েছেন। এক দাদা ঠাকুরের কাছে গিয়ে বসেছেন, শ্রী ঠাকুরকে প্রণাম করার পরেই বললেন,
এই দাঁড়াও, এই কই?
আগে কিছু বলছেন?
না না, আপনি বলুন, আপনি বলুন।
এক দাদা ঠাকুরের কাছে গিয়ে বসেছেন, প্রণাম করার পরেই শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমার বাবা আছেন? ওই দাদা বললেন, বাবা মা দুজনেই আছেন। আমার লোকশিক্ষক ঠাকুর আমার, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর, তিনি বললেন, তোমার বাবা মাকে ধরো, তাদের হাতে প্রতিদিন কিছু কিছু দিও, এই দেখে দেখে তোমার ছেলে মেয়েরাও দিতে শিখবে। হয়তো একটা মার্বেল দেবে, হয়তো একটা ফুল দেবে। তারপর সামনের দিকে মাথাটা নিয়ে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, ও মনি, যে ফসল দেরিতে ফলে তার বীজ এখনই বোনা ভালো নয় কি?
যে ফসল দেরিতে ফলে তার বীজ এখনই বোনা ভালো নয় কি? সালটা ছিল 1942 সাল, বর্ধমান থেকে শ্যামাপদ গেছেন। যে বললেন, ঠাকুর আগে নিয়মিত ইষ্টভীতি করতাম না, তাতে সংসারে ছেলে পুলে নিয়ে খুব কষ্টে থাকতাম। যেদিন থেকে ঠাকুর নিয়মিত ইষ্টভীতি করি, 30 দিনের দিনে পাঠাই, ছেলে পুলে নিয়ে খুব ভালো আছি। দেবীদা অনুকূল বসেছিলেন, সালটা ছিল বাংলা 1368 সাল। শ্রী শ্রী ঠাকুর দেবীদাকে বললেন, ওই যে প্রভু যিশু জেসাস ক্রাইস্ট বাইবেলে কি যেন বলেছেন দেবীদা? দেবীদা বললেন, প্রভু যিশু বলেছেন যে আমার নামে স্ত্রী পুত্র ঘর বাড়ি উৎসর্গ করেছে সে শতগুণে ফেরত পেয়েছে। আর শ্রী শ্রী ঠাকুর সামনের দিকে মাথাটা নিয়ে গিয়ে বললেন, আমি কি কই জানেন তো দেবীদা, যে 100 ভাগ পাইনি সে আমার জন্য এক ভাগও করেনি। ঠাকুর অনুকূলচন্দ্র কারো কাছে ঋণী থাকে না। এই ইষ্টভীতির কথা আমার একটা কথা মনে পড়ে গেল। ডাক্তার মিলন পাল মজুমদার শ্রী শ্রী বড়দার কাছে থাকতেন, বাঁকুড়া মেডিকেল কলেজে ডাক্তার ছিলেন, কলকাতারও ডাক্তারি করতেন। একদিন শ্রী শ্রী বড়দার কাছে গিয়ে বললেন, আমি বিষ্ণুপুরে গিয়েছিলাম দীক্ষার জন্য, গ্রামের মধ্যে সব সন্ধ্যা হয়ে গেছে, গ্রামের লোক ঘুমিয়ে গেছে, কাউকে আমি পাইনি। তার পরের দিন অনেক দীক্ষা হয়েছে। শ্রী শ্রী বড়দা বললেন, শোন তাহলে আমি তোদের একটা কথা বলি। ডাক্তার শশীভূষণ মিত্র ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসক ছিলেন, ঠাকুরের চিকিৎসক, ঠাকুরের প্রফেসর ছিলেন। একদিন তিনি চেম্বারে বসে আছেন, এক বাড়ির মায়ের কলেরা, ছেলের কলেরা হয়েছে, ডাক্তার মিত্রকে কল দিতে গেছেন। ডাক্তার মিত্র বলল, মা তোমার ঠিকানাটা বলে যাও, আমি এই রুগীগুলো দেখে আমি তোমার বাড়িতে যাব। তারপর ডাক্তার মিত্র রুগী দেখতে দেখতে রাত্রি হয়ে গেছে, গ্রামের উদ্দেশ্যে বেরিয়েছেন। সারাদিনে পরিশ্রমের পরে গ্রামের লোক সবাই ঘুমিয়ে গেছে, কাউকে পাচ্ছেন না যে ওই বাড়ির মা, ওই বাড়িটা কোথায়, ওই মায়ের বাড়িটা, তার ছেলে চিকিৎসা করবেন। ভক্ত প্রার্থনা করে, ভগবান পূরণ করেন। উদ্দেশ্য মহৎ হলে যোগানদারের অভাব হয় না। হঠাৎ দেখতে পেলেন ওই ডাক্তারবাবু, মাথায় টোকা, হাতে লণ্ঠন, কালো চটি পরা এক অপূর্ব দেহের পুরুষ। সে ওই ডাক্তারবাবুর কাছে এসে বললেন, ও ডাক্তারবাবু, যার বাড়িটা খুঁজছেন না সেটা ওই ধানের গোলার পিছন দিকে। তারপর ডাক্তার মিত্র রুগী দেখে চলে এসেছেন। ঠিক তার দুদিন পরে মেজদার বাড়ির সামনে একটা খাট ছিল, ডাক্তার মিত্র আছেন, মেজেদা আছেন, শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, জুইমা আছেন, আরো অনেক গুণী জ্ঞানী ব্যক্তিত্ব সম্পূর্ণ ব্যক্তিরা, ভক্তরা আছেন। ডাক্তার মিত্র ঠাকুরকে একটা কথা বললেন, ঠাকুর ইষ্টভীতির ব্যবস্থা যদি না থাকতো তাহলে দীক্ষিতের সংখ্যা বাড়তো। দুদিন আগের ঘটনা। শ্রী শ্রী ঠাকুর বললেন, আচ্ছা ডাক্তার বাবু, এমন কি হয়েছিল আপনি রুগী দেখতে গেছেন, বাড়িটা খুঁজে পাচ্ছেন না, তখন একটা মানুষ মাথায় টোকা, হাতে লণ্ঠন নিয়ে বলেছিল, ডাক্তার বাবু যার বাড়িটা খুঁজছেন সেটা ওই ধানের গোলার পিছনে। তা তো হয়েছিল ঠাকুর, তা তো হয়েছিল। আর আমার করুণাময় শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টভীতি করলে এটা হয়।
ইষ্টভীতি করলে এটা হয়। শ্রী শ্রী বড়মা, আমি মেডিকেল কলেজ থেকে যখন ট্রান্সফার হয়ে একটা ঘাটাল সাব ডিভিশন হসপিটালে গিয়েছিলাম, তখন এই বর্তমান আচার্যদেব, উনি আচার্যদেব হননি, ওনারই নির্দেশে আমি গভর্নমেন্ট কোয়ার্টারে ছিলাম। ওখান থেকে আমি মন্দিরে আশ্রয় পেলাম। যে তাকে চায় প্রকৃতি তাকে সাহায্য করে। একদিনের ঘটনা, কি করে ঠাকুর ভোগের জন্য, ঠাকুর বাড়ির জন্য, আচার্য দেবের জন্য কিভাবে ভোগ রাগ নিবেদন করতে হয়, আমি বহু বছর মন্দিরে থেকে সেই স্বাদ অনুভব করেছি। একদিনের কথা, উত্তরবঙ্গ থেকে এক দাদা কাঁচকলা এনেছেন, অগ্নিশ্বর নয়, সিঙ্গাপুরি নয়, মর্তমান নয়, গাছের প্রথম ফল, এই তাকে দাও, তাকে তার জন্যে করা, যেটা ঠাকুর আমাদের শিখেছেন আচার্য পরম্পরার ভেতর দিয়ে, ডিপি ওয়ার্কের ভেতর দিয়ে আমরা বুঝতে পারছি। আমার সদ্য অনিলদা পরিবেশন করলেন। আমিও কৃষ্ণনগর মন্দিরে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে বেথুয়া ডহরিতে বক্তব্য রাখতে ব্রজগোপাল গুরুর সাথে। যাই হোক, সেটার কথা বড় কথা নয়। তাকে দাও, তার জন্য কিছু চেয়েও না, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। এক দাদা এনেছেন কাঁচকলা, ঠাকুরকে প্রণাম করে বসেছেন। কাঁচকলা ছড়িয়ে একটু পিছন দিকে আছে, কি করে দেখাবেন ঠাকুরকে গাছের কাঁচকলা? ঠাকুর বললেন, ওই কি আনিছিস আমার জন্যে? বলে, আগে ঠাকুর গাছের প্রথম ফল কাঁচকলা হয়েছিল তাই এনেছি। বলে, যা বড় বউয়ের কাছে রেখে আয়। শেষে বড় মার একটা ছোট্ট রান্নাঘর ছিল, সেই রান্নাঘরে ওই দাদা কাঁচকলা ছড়িটা রেখে এসে ঠাকুরের কাছে বসেছেন। তিত্তিরি মাকে ঠাকুর বললেন, ও এত দূর থেকে গাছের প্রথম ফল নিয়ে এলো, যা বড় বউকে বলগে যা, ওই কাঁচকলার ঝোল যেন হয়। যখন তিত্তিরি মা শিষ্যে বড় মার কাছে গিয়ে বললেন, মা ঠাকুর বলে পাঠালেন উত্তরবঙ্গে দাদা যে কাঁচকলা এনেছেন ও ঝোল যেন হয়। আর আমার বিশ্বেশ্বরী লোকশিক্ষয়িত্রী জগৎজননী শ্রী শ্রী বড় মা বললেন, ঠাকুরকে বলগে যা, ওই কাঁচকলার ঝোলই হচ্ছে, ওই কাঁচকলার ঝোলই হচ্ছে, উত্তরবঙ্গের কাঁচকলার ঝোলই হচ্ছে। কি করে মা আমার বুঝেছিলেন? তাই স্বামী স্ত্রীর মধ্যে এই ভালোবাসার ইন্টেন্সিটি সন্তানকে সূর্য বগল করে হনুমানের মতো করে। শ্রী শ্রী বরদা তারই একটা কথা। এই কথা বলবে আপনারা, সময় তো একটা নির্দিষ্ট আছে। 1937 সাল ডক্টর রেবতী মোহন, এই যে উৎসব আসছে আবার, এই উৎসবের কথা পরিপ্রেক্ষিতে মনে এসে গেল। 1937 সাল ডক্টর রেবতী মোহন বিশ্বাস দ্বিতীয়বার আমেরিকা থেকে ফিরে এসেছেন। ঠাকুরের উৎসব হবে, হাজার হাজার মানুষের সমাবেশ হয়েছে। শ্রী শ্রী বরদার নিত্য সেবক যারা, ডক্টর রেবতী মোহন বিশ্বাস, তাদের কয়েকজনকে ডেকে বললেন, ভাই শ্রী শ্রী বরদা মানে বাবা এত নিচেতে বসেন তো, তাই আমার মতো বেটে খাটো মানুষ যারা, তাদের দর্শনে খুব অসুবিধা হয়। তাছাড়া বহু মানুষের ভিড়ে সাফোকেশনও হয়। যদি একবার শ্রী শ্রী বরদা এই কটা দিন অন্তত একটু উঁচুতে বসেন, তাহলে আমার মতো মানুষদের দর্শনে খুব সুবিধা হয়।
নিত্য সেবকরা বলল, আমাদের বলা হয়ে গেছে, ও দরকার হয় আপনি বলুন। ডক্টর রেবতী মোহন বিশ্বাস শ্রী শ্রী বড়দাকে বললেন, বাবা আমার একটা নিবেদন আছে। শ্রী শ্রী বড়দা বললেন, ক ডাক্তার, ক ডাক্তার বলো। তখন ডক্টর রেবতী মোহন বিশ্বাস বললেন, বাবা আমার একটা নিবেদন হলো, এই উৎসবের কটা দিন যদি আপনি একটু উঁচুতে বসেন তাহলে আমাদের মতো বেঁটে খাটো মানুষদের দর্শনের সুবিধা হয়। শ্রী শ্রী বড়দা বললেন, বাবা আমাকে বহুবার আমি বসি এই কথা শোনার পরে শেষে বড়দা সোজায় বসলেন, বলিস কি, বাবা যেমন ছিলেন তেমনি আমার কাছে এখনো বসে আছেন, তুই দেখতে না পারিস। হাপুস নয়নে কাঁদতে থাকলেন। অর্থাৎ ঠাকুর আমার কোথাও যাননি, তিনি বসে আছেন সদা জাগ্রত প্রহরী, প্রহরীর মতো। একটা বিশ্বাসের কথা বলে শেষ করব। কার্তিক বিশ্বাস দেওঘরে থাকেন, বেতার শিল্পী। একটা উৎসবে চিত্তরঞ্জনে যাবেন, বাড়ির মায়ের শরীরটা ভালো নেই, একটা টেম্পো করে যশিডিতে গেলেন। সেই 1968 সালে আমার 20 বছর বয়সের দেখা যশিডি, এখন তার সঙ্গে মিল হবে না। খড়ে একটা টালির ছোট্ট প্ল্যাটফর্ম ছিল, যা স্টেশন ছিল, টালির ছাওয়া। তারপর বাড়ির মাকে নিয়ে, বড় মেয়েটা 10 বছর, ছোটটা বাচ্চাটা 3 বছর, টেম্পোতে করে গিয়ে যশিডিতে গেছে। ওই যশিডিতে যাওয়ার পর টেম্পো যে চালাচ্ছিল সে বলল, ও কার্তিক দা, ওই তো আপনার চিত্তরঞ্জনে যাওয়ার ট্রেন 3 নম্বরে দাঁড়িয়ে আছে। কার্তিক দা তাড়াতাড়ি করে বাড়ির মাকে নিয়ে ওই ট্রেনে উঠে পড়লেন। উঠে পড়ে দেখলেন বেনারস এক্সপ্রেসের ভেল পাল্টে গেল, বিড়ির টুকরো নেই, কাগজের টুকরো নেই, ঝাঁ চকচক করছে গদি, সিটগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই কথা ভাবতে ভাবতে ট্রেন ছেড়ে দিল। তারপরে একজন উত্তরপ্রদেশি দাদা বললেন, ও দাদা, ছেলে পুলে নিয়ে কোথায় যাচ্ছেন? সদ্য কার্তিক দা বললেন, আমার জীবন বৃদ্ধির উদ্ধাতা যিনি, প্রিয় পরম আমার যিনি, তার উৎসব হবে চিত্তরঞ্জনে, সেইখানে যাচ্ছি। বলে, দাদা এ তো তো হিমগিরি, এ তো একবারে সেই দাঁড়াবে আসানসোলে গিয়ে, কি হবে তাহলে? তখন কার্তিক দা বাড়ির মাকে বললেন, ডাকো তাকে। বাড়ির মা বললেন, আমাদের কাছে তো টাকা পয়সা বেশি নেই, যদি ফাইন করে কোথা থেকে দেবো? ডাকো তাকে। ভক্তের প্রার্থনা নামিয়ে নিল পৃথিবীর বুকে মন্দাকিনী পূর্ণধারা, ডাকতে তাকে হবেই। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, খেলায় পড়লে বাপ বাপ বলে আসবে, তখন হাত ছোড়ে না পা ছোড়ে, তার আগে হেসে খেলে আসা ভালো নয় কি? তিনি খিড়কির দরজা খুলে দিয়ে বলছেন, পারো তো এখান দিয়ে এসো। সদর দরজা খুলে দিয়ে বলছেন, পারো তো এখান দিয়ে এসো। ডাকছেন তারা প্রাণপণে করুণাময় প্রেমময় ঠাকুরকে স্মরণ করছেন। হঠাৎ মধুপুর পেরিয়ে গেল, চিত্তরঞ্জন পেরিয়ে গেল, রূপনারায়ণপুরের মতো একটা ছোট্ট প্ল্যাটফর্মে হিমগিরির মতো এক্সপ্রেস থেমে গেল। ভক্তকে নামানোর জন্যে ভগবান সাড়া দিলেন আন্তরিকতার পরশে। ওই উত্তরপ্রদেশি ভদ্রলোক বললেন, দাদা আপনার ঠাকুর খুব জাগ্রত, তাই আপনাদের নামানোর জন্যে আজ হিমগিরির মতো এক্সপ্রেসকে এই রূপনারায়ণপুর মতো ছোট্ট স্টেশনে থামিয়ে দিল। তাহলে ভগবান ইচ্ছা করলে সব পারেন, আন্তরিকতা থাকলে, শ্রদ্ধা থাকলে, তার যজন যাচন ইষ্টভীতির ভেতর দিয়ে চললে, ডিপি ওয়ার্কের ভেতর দিয়ে চললে তিনি আমাদের কৃপা করবেন, দয়া করবেন। এটাই আমার একান্ত। পরিশেষে একটা কথা বলি, সৎসঙ্গ বোঝে না হিন্দু, বোঝে না মুসলমান, বোঝে না খ্রিস্টান। ঢাকার এক নিষ্ঠাবান মুসলমান তখন ঠাকুর দেওঘরে অবস্থান করছেন। প্রতিদিন নামাজের পরে খোদার কাছে মোনাজাত করেন, দোয়া ভিক্ষা করেন। প্রতিদিন দেখেন এই মোনাজাত করার সময় এক অপূর্ব দেহরূপধারী পুরুষ, কালো চটি কালো পাড় ধুতি পরা, উপবীত ধারণকারী, দুহাত বাড়িয়ে তার মোনাজাত গ্রহণ করছেন। এই ব্যক্তিকে তিনি কখনো কোথাও দেখেননি। বলে কে ইনি? আমি তো খোদার কাছে মোনাজাত করি, কিন্তু ইনি কে? ঢাকা শহরে ঘুরতে ঘুরতে এক গুরু ভাইয়ের দোকানে অনুরূপ ঠাকুরের একখানি ফটো দেখে বললে, দাদা ইনি কে? বলে জানেন না, ইনি তো সৎসঙ্গের প্রাণ পুরুষ, পরম করুণাময় শ্রী শ্রী ঠাকুর, যার চরণতলে আশ্রিত হলে কত অমানুষ মানুষ হয়, কত অসাধু সাধু হয়, কত পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে। বলে আশ্চর্য, আমি তো খোদার কাছে মোনাজাত করি, ইনি দুহাত বাড়িয়ে সেই মোনাজাত গ্রহণ করেন। ঠাকুরের কাছে চিঠি লেখা হলো। শ্রী শ্রী ঠাকুর হাসলেন, হেসে একটা কথা বলেছিলেন, ওটা কিছু নয়, ওটা কিছু নয়। তাই ওই অ্যান্টনি ফিরিঙ্গির একটা গান মনে পড়ে গেল, আমার খোদা যে হিন্দু হরিষে, ওই দেখো সব দাঁড়িয়ে আছে, আমার খোদা যে হিন্দু হরিষে। তাই ঠাকুর রামকৃষ্ণদেব নরেন দত্তকে ছিলেন, একটা কথা মনে পড়ে গেল, আপনারা আমায় সময় দিয়েছেন। হ্যাঁ রে নরেন, গুরু লাগে রে, গুরু লাগে। নরেন বলল, ঠাকুর আমি গুরু টুরু মানি না। তখন ভগবান রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের মন্দিরে যে কোষাকুষি আছে তা থেকে কুশিটা তুলে নিয়ে বললেন, নরেন এটা কি রে? নরেন দত্ত বললেন, ঠাকুর এটা তো কুশি। ঠাকুর বললেন, এটা কিসের তৈরি? নরেন বলল, ঠাকুর এটা তামার তৈরি। ঠাকুর বললেন, করেছে কে? না কামার। তখন ভগবান রামকৃষ্ণদেব বললেন, তামা থাকলেই তো আর খুশি হয় না, করার জন্য একটা মানুষ দরকার। তাই সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাই আসুন, যে কটা দিন আছি সৎসঙ্গের ভালোবাসায় দীক্ষার মাধ্যমে ডিপি ওয়ার্ক আচার্য পরম্পরার ভেতর দিয়ে আমরা যদি এগোতে পারি, জীবনটা সার্থক হবে বলে মনে করি। তাই 1410-এর অঘ্রাণের আলোচনায় শৈলেন ভট্টাচার্যের দিকে ঠাকুর বলেছিলেন, দেখেন শৈলেনদা, আমি বই পড়িনি বটে, কিন্তু মানুষ হয়তো পড়েছি, একটু টোকা দিলেই বুঝতে পারি কে কি রকম। কারো রকম সকম দেখে খারাপ বলে মনে হলেও খারাপ বলে মেনে নিতে বিশ্বাস হয় না। ভাবি লোকটা দোষে গুণে ভালো, আর ভালোবাসার আওতায় একদিন না একদিন শোধরাবে। সৎসঙ্গ হলো ভালোবাসার আওতায়, যেখানে মানুষ নিজেকে সংশোধন করতে পারে। জয়গুরু দাদা, দাদা মায়েরা আমার শ্রদ্ধা, আনন্দিত জয়গুরু নেবেন। আমার রায়চাঁদদাকে অনেক সময় ধরে দেখছি, আমার একান্ত বন্ধু এবং আপনার জন রায়চাঁদদা, আরো দাদা মায়েরা আছেন, সদ্য বিমলদা, সবাইকে আমি শ্রদ্ধা জানাই। জয়গুরু দাদা।